Welcome to my new YouTube channel Pet ওয়ার্ল্ডে আপনাদের কাছে নিয়ে চলে আসলাম কিছু নতুন পায়রার ভিডিও, যেগুলো সেলের জন্য রেখেছি খুবই অল্প দামে ভালো ভালো পায়রা। প্রথমে একটি ফটকা পেয়ার দিয়ে শখ করাচ্ছি আপনাদের। এই হাতেরটা যেটা দেখছেন, বাঁ হাতেরটা একটি নর পায়রা এবং একটি মাদি পায়রা। প্রথমে আপনাদের নরটার শখ করাচ্ছি। এটা নরের চোখের কোয়ালিটি, ঠিক আছে। এই পায়রার ডানা বাঁধা আছে, এই ডানা, এই ল্যাজ বন্ধ ল্যাজ, পাঞ্জা পায়রার, পায়রা রানিং পায়রা উঠছিল। আর তার পরবর্তী পেয়ার হচ্ছে পরবর্তী পায়রা মাদি পায়রাটি দেখুন, এই হচ্ছে মাদিটির চোখের কোয়ালিটি, ঠিক আছে। এই মাদিটিরও ডানা টেপ করা আছে। পায়রার দুম বন্ধ দুম একদম, পায়রার পাঞ্জা এই, ঠিক আছে। খুবই অল্প দামের মধ্যে এই পেয়ারটা রেখেছি। পায়রাটির দাম হচ্ছে আপনার পড়বে হচ্ছে দুটো পায়রা 1400 টাকা দাম রেখেছি। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমার দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমার লোকেশান হচ্ছে চন্দননগর, হুগলি। ঠিক, কোনো ডেলিভারি নয়, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে এসে নিয়ে যেতে হবে। আর চন্দননগর স্টেশন অবধি দেওয়া যাবে। পরবর্তী আর একটা ফটকা পেয়ার শখ করুন। বাঁ হাতেরটা নর পায়রা এবং ডান হাতেরটা আমার মাদি পায়রা, ঠিক আছে। এই হলো নরের চোখের কোয়ালিটি, ডানা ছাঁটা আছে, তবে পায়রাটা যার বাড়িতে ছিল সে নতুন ডানা দিচ্ছিল। পায়রাটির এই ডানার কোয়ালিটি, এই পায়রাটির লেজের কোয়ালিটি, এই যে পায়রার পাঞ্জার কোয়ালিটি। পায়রা একদম রানিং পেয়ার আছে। মাদি পায়রাটি শখ করুন। এই হলো মাদি পায়রাটির চোখের কোয়ালিটি, এই ডানা, এই পায়রাটির লেজ, এই পাঞ্জা। পায়রা একদম রানিং পায়রা আছে। পায়রাটি বাড়িতে নিয়ে যাওয়ার কিছুদিন বাদেই পায়রাটি বন্ধ কর, পায়রাটি খাঁচায় ছেড়ে দেখাচ্ছি আপনাদের, জোড়াটি শখ করুন। আসুন পরবর্তী জোড়ার দিকে যাই। এই পায়রাটির দাম রাখা হয়েছে, এটারও 1400 টাকা সেম দাম রাখা হয়েছে। আসুন, কিছু কম বেশি হয়ে যাবে, কল করুন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসুন পরবর্তী জোড়ার শখ করুন। এইটার সাদা যেই পায়রাটা দেখছেন এটি হচ্ছে নর পায়রা এবং এই কালাঙ্কাটা মাদি পায়রা। পায়রাটি খুব তাড়াতাড়ি ডিম দেবে, জোড়া একদম সেট পেয়ার আছে। আসুন পায়রাগুলো শখ করাই আপনাদের। এই হলো নর পায়রার আইস কোয়ালিটি এবং এই হলো ডানা পায়রাটির, এই হলো দুম, এই হলো পাঞ্জা, লাল জামুনি পাঞ্জা।
মাদি পায়রাটির আইস কোয়ালিটি। এই হলো পায়রাটির ডানা বাঁধা আছে এটা, এবং এই হলো লেজ, বন্ধ লেজ একদম। পায়রাটি একদম এক বিদ্যা সাইজের পায়রা। এই পেয়ারটির দাম রেখেছি মাত্র 1600 টাকা। এত সুন্দর পেয়ার এবং রানিং পেয়ার। পায়রাটি নিয়ে গেলে কয়েক দিন 15-র মধ্যে পায়রাটি ডিম দিয়ে দেবে এবং খুব রেজাল্টেড পায়রা দুটো পায়রাই। এটি হলো পরবর্তী জোড়া। নটটি আছে কালাঙ্কা এবং মাদিটি ইয়েলো আইসের মধ্যে। আসুন পেয়ারটির শখ করাই ভালো করে আপনাদের। এটি হলো মাদি পায়রাটির আইস কোয়ালিটি এবং এই হলো ডানা পায়রাটির। এই হলো দুম, পায়রাটির দুম চেরা দুমের মধ্যে আছে। এই লেজের কোয়ালিটি, এই পায়রাটির পাঞ্জার কোয়ালিটি, শুষ্ক জামুনি পাঞ্জা একদম। এটি হলো নর পায়রাটির আইস কোয়ালিটি এবং এই হলো পায়রাটির ডানা, এই হলো পায়রার লেজ, এই হলো পায়রার পাঞ্জা। আসুন পেয়ারটিকে ছেড়ে শখ করাই। দেখুন, এই পায়রাটিরও দাম রেখেছি মাত্র 1600 টাকা। তার মধ্যে কিছু কম বেশি হয়ে যাবে, আপনারা ফোন করুন। এগুলো একটু সিঙ্গেল সিঙ্গেল রাখার কারণে পায়রাগুলো দুটো নরমাদি কনফার্ম আছে। এইটা হচ্ছে পায়রাটি নর পায়রা এবং চটিয়াল পায়রাটি মাদি পায়রা। আসুন নর পায়রাটার শখ করাই আপনাদের। এটা হলো পায়রার আইস কোয়ালিটি, এই হলো পায়রার ডানার কোয়ালিটি, এই হলো পায়রার পাঞ্জা, আর এই হলো পায়রার দুম। এই হলো মাদি পায়রাটি চোখের কোয়ালিটি, এই পায়রাটির ডানা এবং এই হলো পায়রাটির দুম, এই পায়রাটির পাঞ্জা। পায়রাটির পায়ে এখানে একটি গাঁট আছে ছোট, ঠিক আছে, সেই জন্য এই পেয়ারটির দাম একটু কমই রেখেছি। এই পেয়ারটির দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা, কিছু কম বেশি হয়ে যাবে, আপনারা ফোন করুন। সত্যি কিছু সিঙ্গেল পায়রা নিয়ে চলে এলাম। এই একটি জিরিয়ার নর পায়রা, পায়রাটির এই হলো চোখের কোয়ালিটি, এই ডানা কাটা আছে এবং এই হলো দুমের কোয়ালিটি পায়রাটির পাঞ্জা। পুরোনো লাইনের পায়রা, পায়রাটি যদি কেউ বাচ্চা করানোর জন্য চান তো নিতে পারেন। এই পায়রাটার দাম রাখা হয়েছে মাত্র 700 টাকা। আসুন ছেড়ে দেখাই আপনাদের পায়রাটিকে। এই হলো পায়রাটির স্ট্যান্ডিং।
মাত্র 700 টাকা এরকম কোয়ালিটির পায়রা আপনারা পেতে পারেন। আসুন আরেকটি পরবর্তী পায়রা, যেটা হচ্ছে একটি কালাঙ্কা মাদি। খুব ভালো কোয়ালিটির পায়রাটি, আপনারা ছাড়লে বুঝতে পারবেন ছেড়ে কোয়ালিটি দেখালে। এই হলো পায়রাটির চোখের কোয়ালিটি, এই পায়রাটির ডানা একদম এক বিদ্যা সাইজের পায়রা। পায়রাটি একদম বন্ধ দুমের ওপর পায়রা, দেখুন আপনারা বন্ধ দুম। এই হলো পায়রাটির পাঞ্জা, এমনই পাঞ্জা এবং ছোট্ট এক বিদ্যার ওপরে পায়রাটি। এই হলো পায়রাটি স্ট্যান্ডিং, মারামারি করার কারণে একটুখানি পালক উঠে গেছে অনেক পায়রা একসঙ্গে থাকার কারণে। তো এই পায়রাটির দাম রেখেছি আমরা মাত্র 900 টাকা। পরবর্তী আরেকটি পায়রা শখ করুন বন্ধুরা, একটি সিয়া লাইনের ওপর মাদি পায়রি। পায়রাটি একদম গোলাপি পট্টির ওপর আছে, খুব ভালো পায়রা। পায়রাগুলো উড়ছিল, পায়রা একদম রানিং পায়রা। এই হলো পায়রাটির ডানার কোয়ালিটি, এই হলো পায়রাটির দুমের বন্ধ দুম, এই হলো পায়রার পাঞ্জা, শখ করুন। এরপরে আপনারা পায়রাটির স্ট্যান্ডিং দেখুন, একদম খুব সুন্দর কোয়ালিটির পায়রা। খাঁচায় ছাড়ছি বলে পায়রাগুলো ভয়তে এরম করছে। খুব সুন্দর স্ট্যান্ডিং পায়রাটির। এই পায়রাটির দাম রেখেছি মাত্র 900 টাকা, কিছু কম বেশি হয়ে যাবে। পরবর্তী একটি দেখুন ফুলশিরা পায়রা। পায়রাটি নর না মাদা কনফার্ম হতে পারছি না, যতদূর সম্ভব নর পায়রা পায়রাটি, ঠিক আছে। এই হলো পায়রাটির ডানার কোয়ালিটি, এই হলো পায়রাটির দুম, আন্ধ্রা লাইনের পায়রা আছে পায়রাটি। এই হলো পাঞ্জার কোয়ালিটি পায়রাটির, খুব সুন্দর পায়রা এবং খুব কম দামের মধ্যে এই পায়রাটি আপনারা পেয়ে যাবেন। পায়রাটি আসুন ছেড়ে দেখাই। এই এত সুন্দর কোয়ালিটির পায়রাটির দাম রেখেছি মাত্র 1100 টাকা, কিছু কম বেশি হয়ে যাবে, আপনারা নাম্বারে ফোন করুন। শখ করুন বন্ধুরা। এই হলো একটি ফুলশিরা কালদম পায়রা, একদম কালদম পায়রার ওপর আছে পায়রাটি। এই হলো পায়রাটির চোখের কোয়ালিটি, গোল্ডেন আইসের ওপর পায়রাটি, খুব ভালো পায়রা এবং খুব ভালো উড়ান আছে এই পায়রাটি। এই যে পায়রাটির ডানা যার বাড়িতে ছিল ডানাটাকে ছেটে রেখেছে। এই হলো পায়রাটির দুমের কোয়ালিটি, দেখুন একদম বন্ধ দুম। এই হলো পায়রার পাঞ্জা। এত সুন্দর পায়রাটির দাম রেখেছি মাত্র 800 টাকা। আপনারা চাইলে পায়রাটাকে বাড়িতে নিয়ে গিয়ে সেট করে ওড়াতেও পারবেন, খুব ভালো পায়রা। পরবর্তী পায়রা শখ করুন বন্ধুরা, একটি সিয়া লাইনের ম্যাড্রাস পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই হলো পায়রাটির চোখের কোয়ালিটি, এই হলো পায়রাটির ডানার কোয়ালিটি, এই হলো পায়রাটির দুম কোয়ালিটি, বন্ধ দুমের ওপরে আছে। পায়রাটির পাঞ্জা দেখুন, পাঞ্জার শখ করুন, খুব সুন্দর একদম সুস যেমনই পাঞ্জার ওপর। পায়রাটির পায়ে হালকা নলিমোচ আছে। এই পায়রাটির দামও রেখেছি মাত্র 900 টাকা। ভিডিওর একদম শেষ, এই পায়রাটি দেখিয়ে ভিডিওটাকে শেষ করলাম।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর এরম পায়রার আপডেট আপনাদের দেওয়া থাকবে। আমরা পায়রা কেনা বেচা দুটোই করি। আমি এবং আমার বন্ধুর নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা ফোন করুন, এই নাম্বারে করে যোগাযোগ করুন। দুটো নাম্বারেই কল করবেন। এবং বিশেষ করে আমি তো সকালের দিকটাতে কাজে থাকি, আপনারা বিকেলবেলার পরে করুন। রাত্রির 10টা অবধি আপনারা যখন ইচ্ছা ফোন করতে পারেন। আর অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, কারণ দাম বলে দিয়েছি, কিছু কম বেশি হয়ে যাবে, কেউ বলবেন দাদা এত টাকা কম এই ওই, এইগুলো করবেন না।